ব্যস্ততার কারণে অনেক সময় অনেক কাপলরাই প্রেগন্যান্সি প্ল্যানিং শুরু করেন 35 বছরের পর। আজকের ভিডিও তাদের জন্য। আমি বলবো 5টা টিপসের কথা, যেগুলো ফলো করলে তারা কিন্তু তাদের কনসিভ করার প্ল্যানে অনেক এফিসিয়েন্টলি সাকসেসফুল হতে পারে। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, director Sampurna women care and IVF. কেন আমি 35 বছরের উপরের কাপলদের একটু স্পেশাল কেয়ার নিতে বলছি? তার কারণ বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে কিন্তু এই 35 ইয়ার এজটা কিন্তু খুব ক্রুশিয়াল একটা এজ, কারণ এর পরেই কিন্তু খুব তাড়াতাড়ি সাধারণত ওভারিয়ান রিজার্ভ কমে যায় এবং ওভারিয়ান রিজার্ভ যখন কমে যায় তখন কিন্তু অনেক চেষ্টা করলেও সাকসেসফুলি মা বাবা হওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো কি কি টিপস? ফার্স্ট হচ্ছে 35 ইয়ার্স এর পর যদি আপনারা চেষ্টা করছেন, 6 মাসের বেশি নিজেরা চেষ্টা করবেন না। অবশ্যই একজন ফার্টিলিটি কনসালটেন্টকে আগেই যদি কনসাল্ট করে নেন ভালো, না হলে অ্যাটলিস্ট আফটার 6 মান্থস তো কনসাল্ট করতেই হবে যদি না কনসিভ হয়। সেকেন্ড, কি কি করবেন ফার্টিলিটি স্পেশালিস্টের কাছে গিয়ে? ফার্স্ট হচ্ছে যিনি মহিলা তার কিছু টেস্ট, তার মধ্যে হচ্ছে AMH, serum AMH, AFC count, যেগুলো দিয়ে আমরা ওভারিয়ান রিজার্ভটা বুঝতে পারবো। এটা জানাটা ভীষণ ভীষণ জরুরি। কেন? কারণ ওভারিয়ান রিজার্ভ যদি খুব কম থাকে তাহলে কিন্তু আপনার প্রেগনেন্সি নিতে খুব বেশি দেরি করা যাবে না। যদি দেরি করতে করতে বাধ্য হন আপনি, তাহলে এমনও হতে পারে যে আপনার ওভারিয়ান রিজার্ভ এতটাই কমে গেল যে আপনি আপনার মা হওয়াটাই অসুবিধা হয়ে গেল। এবং ওভারিয়ান রিজার্ভ যদি খুব কমে যায় তাহলে আপনি হয়তো এটা ভাবছেন যে আমি চেষ্টা করে করে শেষ মুহূর্তে যাব গিয়ে আইভিএফ করিয়ে নেব। বিশ্বাস করুন, ওভারিয়ান রিজার্ভ কম থাকলে কিন্তু আইভিএফ এর সাকসেস রেটও অনেকখানি কমে যায়। কাজেই সেই ভাবাটা কিন্তু ঠিক হচ্ছে না। থার্ড যেটা বলবো, অবশ্যই হাজব্যান্ড যিনি তার একটা সিমেন অ্যানালিসিস করে দেখে নেওয়া এবং ডিএনএ ফ্র্যাগমেন্টেশন টেস্ট করে দেখে নেওয়া, কারণ এইগুলোর মধ্যেও কিন্তু লুকিয়ে থাকতে পারে এমন কিছু যেটা হয়তো প্রেগনেন্সি আসতে বাধা দেবে। আর যেহেতু আপনাদের বয়স 35-এর উপর, সেই একটুখানি বাধাও কিন্তু মহিলার ওভারিয়ান রিজার্ভ কমিয়ে দেওয়ার পথে এগিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। তাই অবশ্যই অবশ্যই শুরুর আগে বা অ্যাটলিস্ট 6 মাসের মধ্যে সিমেন অ্যানালিসিস এবং ডিএনএ ফ্র্যাগমেন্টেশন টেস্ট করা। ফোর্থ যেটা বলবো সেটা হচ্ছে মহিলার আলট্রাসনোগ্রাফি করাটা খুব দরকার, পুরোটা দেখা। কারণ 35 বছর বয়সের মহিলাদের মধ্যে কিন্তু ফাইব্রয়েড, অ্যাডেনোমায়োসিস, পলিপ এগুলোর সম্ভাবনা অনেকখানি বেড়ে যায়। তো এগুলো থাকলে সেগুলো কিন্তু হিন্ড্রেন্স হতে পারে আপনার কনসিভ করার জন্য, তো সেগুলো দেখে নিতে হবে। আর ফিফথ, কনসিভ করার পর কিন্তু অবশ্যই এনটি প্লাস ডাবল মার্কার যে টেস্টটা করা হয়, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি বাচ্চার মধ্যে কোনো জেনেটিক মানে ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি আসছে কিনা। কমনেস্ট যে তিনটে chromosomal abnormality, Down syndrome, Edward syndrome আর পাটাও সিনড্রোম, এই তিনটে স্ক্রিনিং টেস্টটা অবশ্যই করবেন, কারণ 35 বছরের উপরের মহিলাদের ক্ষেত্রে কিন্তু ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি আসার সম্ভাবনা বেশি থাকে। ভালো থাকবেন। আরো এরকম টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি তাতে আপনাদের যে যাত্রা সাকসেসফুল প্রেগনেন্সি পেতে সেটা আরো সহজ করবে। ধন্যবাদ।